গোপন অভিযানে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। অভিযোগ ছিল বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলার। অনুসন্ধানে বেরিয়ে এসেছে সাদিকের অবৈধ কুকর্মের সমস্ত তথ্য।
তো অত্যাচার করছে যে তারা সরকারি রাস্তার উপরে তার ব্যক্তিগত মায়ের নামে পার্ক করছে। এটা দৃষ্টান্ত যে কত বড় অত্যাচার তারা করছে আওয়ামী লীগের শাসন আমলে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে হওয়ার সুবাদে অনিয়ম দুর্নীতির বরপুত্র ছিলেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। আওয়ামী লীগের মেয়র প্রার্থী হিসেবে দুই হাজার আঠারো সালের সিটি নির্বাচনে একতরফা জয় পান সাদিক। পরের বছর মহানগর আওয়ামী লীগের ত্যাগী ও সিনিয়র নেতাদের বাদ দিয়ে সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন তিনি। এ সময় নগরীর তিরিশটি ওয়ার্ডে নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে আওয়ামী লীগের কমিটিও দেন। নির্বাচনের পর সাদিক আবদুল্লাহ নিজের দলের পাঁচ শতাধিক ব্যক্তিকে নিয়োগ ছাড়াই বেতন দিতেন। এছাড়া নিজের পছন্দ মতো একশো উনচল্লিশ জনকে সিটি কর্পোরেশন থেকে বরখাস্ত করেন। সাদিকের বাবা আবুল হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট শহীদ আব্দুর রব সেরনিয়াবাত তার ছেলে। আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল এক আসনের সাবেক এমপি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি। মেয়র নির্বাচিত হওয়ার পর নকশা বহির্ভূত নির্মাণের কারণ দেখিয়ে বাড়ি ভেঙে দেওয়া, জরিমানার নামে টাকা আদায়, ব্যবসায়ীদের কাছে কমিশন দাবি, ভবন নির্মাতাদের কাছে ফ্ল্যাট দাবি, রাজনৈতিক বিরোধীদের মারধর, কথায় কথায় সিটি কর্পোরেশনের কর্মচারীদের চাকরিচ্যুত করা সহ বহু অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে সাদিকের বিরুদ্ধে। তার নির্দেশে না চলে হয়রানি ও মিথ্যা মামলায় জেল পর্যন্ত খাটতে হয়েছে অনেককে। পূজা উদযাপন পরিষদের কমিটি, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি, বরিশাল ক্লাবও দখল করেছেন তিনি। কিন্তু এত কিছুর পরেও কেউ টু শব্দ করতে পারেননি তার বিরুদ্ধে। স্থানীয়দের ভাষ্যমতে মেয়র এবং সাধারণ সম্পাদকের পদ পেয়ে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন সাদিক আবদুল্লাহ। তার অনুগতরা পান আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পদ পদবি। তার বিরোধিতা করলে শুধু অপমান, হয়রানি, মামলা নয়, নকশা বহির্ভূত নির্মাণের অভিযোগ তুলে বাড়িতে সিটি কর্পোরেশনের বুলডোজার চালানোর ভয়ে সবাই চুপ থাকতেন। এমনকি সাদিক বিরোধী হিসেবে পরিচিত আওয়ামী লীগ নেতারাও এলাকায় রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারেনি। অনেকে ছিলেন এলাকা ছাড়া। মন্ত্রী পদমর্যাদা না পেলেও সাদিক মন্ত্রীদের মতো গাড়ি বহরে পুলিশের জিপ সহ প্রোটোকল চালিয়েছেন। তাতে জনমানুষের মাঝে ভয় আরও বাড়ে। খোঁজ নিয়ে জানা গেছে, সাদিক মেয়র থাকাকালীন বরিশালে যারাই ভবন নির্মাণ করেছে তাদের কাছে কমিশন হিসাবে ফ্ল্যাট অথবা ফ্লোর চাইতেন তিনি। না দিলে সিটি কর্পোরেশনের লোক পাঠিয়ে কাজ বন্ধ করে দিতেন। এমনকি নিজের মামার নির্মাণাধীন পাঁচতলা ভবনে অংশীদারিত্ব চেয়েছিলেন, তাতে রাজি না হয় ভবনটির নকশা মেনে হচ্ছে না অভিযোগ দিয়ে চারপাশ থেকে দশ ফুট করে ভেঙে দেয় সিটি কর্পোরেশন। এছাড়া আদালতের নিষেধাজ্ঞা জারি করা জমি ও ঢাকা বরিশাল মহাসড়ক দখল করে নিজের মায়ের নামে করেন বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক।
এই সময় বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলেও তার তোয়াক্কা করেনি সাদিক। সাদিক আবদুল্লাহ নগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হিসেবে ছয়জন অনুসারী দিয়ে পুরো নগরী পরিচালনা করতেন। নগরের সব হাটবাজার, লঞ্চ ঘাট, খেয়াঘাট নিয়ন্ত্রণ করতেন তার অন্যতম অনুসারী নগর আওয়ামী লীগের শিল্প বিষয়ক সম্পাদক নীরব হোসেন টুটুল।
তো অত্যাচার করছে যে তারা সরকারি রাস্তার উপরে তার ব্যক্তিগত মায়ের নামে পার্ক করছে। এটা দৃষ্টান্ত যে কত বড় অত্যাচার তারা করছে আওয়ামী লীগের শাসন আমলে।
তিনি সাদিকের চাঁদাবাজির টাকা তুলতেন। বর্তমানে টুটুল ভারতে অবস্থান করছেন। শ্রমিক লীগ নেতা রইজ আহমেদ মান্না বাস টার্মিনালে চাঁদাবাজি করতেন। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, চাঁদা না দিলে কাউন্টার বন্ধ করে দেওয়া হতো। এছাড়া ছাত্রলীগ নেতা সাজ্জাদ সেরনিয়াবাত সিটি কর্পোরেশনের প্ল্যান পাশ করানোর বিনিময়ে ঘুষ নিতেন। সাদিকের ক্ষমতা ব্যবহারের একটি উজ্জ্বল উদাহরণ হচ্ছে বরিশাল বিএম কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মঈন তুষার। তিনি অভিযোগ করেন, মহানগর আওয়ামী লীগের একতরফা গঠিত হয়েছে। সাদিক নিজের বলয় দিয়ে একতরফা দল চালাতেন, যেখানে ব্যক্তির স্বার্থের জন্য সংগঠনকে ব্যবহার করা হয়েছে। বরিশাল নগর আওয়ামী লীগের সাবেক সভাপতি রেজাউল হক হারুন বলেছেন, এখানে ব্যক্তি রাজনীতি হয়েছে। হাসনাত পরিবার এই রাজনীতিকে শো ব্যবসা করে ব্যবসা করছে। হাসনাত পরিবার এই রাজনীতিকে শো করে ব্যবসা করেছে। এদিকে মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আনোয়ার হোসেন সম্প্রতি একটি জাতীয় গণমাধ্যমে বলেন, নেতারা দল করেননি, ক্যাডার দিয়ে লুটপাট করেছেন। সাদিকের বিরুদ্ধে বরিশাল ক্লাব দখলের অভিযোগ রয়েছে। নিয়ম অনুযায়ী ক্লাবের সভাপতি হতে হলে দশ বছরের সদস্য পদ প্রয়োজন, অথচ মাত্র তিন বছরের সদস্য থাকাকালীনই তিনি ক্লাবের সভাপতি হন। তিনি নিজের দলীয় লোকজনকে সদস্য পদ দিয়ে পুরো ক্লাবকে নিজের নিয়ন্ত্রণে নেন। সাদিকের বিরুদ্ধে আরও একটি বড় অভিযোগ হলো তার দ্বৈত নাগরিকত্ব এবং বিদেশের সম্পত্তি গোপন করা। তার মনোনয়নপত্রে যুক্ত আমেরিকার সম্পত্তির তথ্য গোপন করার অভিযোগ উঠেছে। সাদিক এবং তার স্ত্রী উভয়ই আমেরিকার নাগরিক এবং তাদের সেখানে বাড়ি রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, নিউ ইয়র্কের কুইন্স ভিলেজে তার একটি বাড়ি রয়েছে, যার ঠিকানা উননব্বই থেকে আটষট্টি দুইশো ষোলো street, Queens Village, New York City এগারো হাজার চারশো সাতাশ। সাদিকের এসব অপকর্মের মদতদাতা তার নিজ বাবা আবুল হাসনাত আবদুল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট শহীদ আব্দুর রব সেরনিয়াবাতের ছেলে। শেখ হাসিনার আত্মীয় আবুল হাসানাত আবদুল্লাহ। এই পরিচয়ের সুবাদে হাসনাত আবদুল্লাহ রীতিমতো বরিশালের গডফাদার বলে গিয়েছিলেন। অনুসারীদের কাছে ছিলেন বরিশাল আওয়ামী লীগের অভিভাবক। তার বিরুদ্ধে দলীয় কমিটি নিয়ন্ত্রণের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনে মনোনয়নপত্র নিয়ন্ত্রণ, উন্নয়ন কাজের কমিশন আদায় এবং জমি দখলের অভিযোগ আছে। গত দশ বছর ধরে তার আর্থিক আয় ফুলে ফেপে হয়েছে ষোলো গুণ। তার রাজত্বে সবাই ছিলেন করদাতা। প্রজার মতো তাকে টাকা না দিলে জেলায় কোনো সরকারি কাজও বাস্তবায়ন সম্ভব ছিল না। তার অনিয়মের বিরুদ্ধে কথা বলতে সাধারণ মানুষ তো বটেই, অনেক গণমাধ্যমও ভয় পেত।
আশির দশকের শেষ দিকে বরিশাল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হন হাসনাত আবদুল্লাহ। এরপর দীর্ঘ একই পদে দুই হাজার বারো সালের সাতাশ ডিসেম্বর তিনি জেলা সভাপতি পদে বসেন। এছাড়াও উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সালে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ থেকে চব্বিশ সাল পর্যন্ত টানা তিনবার সংসদ সদস্য হন। যোগ্যতার প্রশ্ন উঠলে উনিশশো ছিয়ানব্বই থেকে পাঁচ বছর সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। এছাড়াও ছিলেন পার্বত্য চুক্তি বাস্তবায়ন ও পরীক্ষণ কমিটির আহ্বায়ক। সেখানেও তার দক্ষতা নিয়ে উঠেছিল প্রশ্ন। আওয়ামী লীগ সরকারের টানা ষোলো বছরের প্রভাব খাটিয়ে ভয়ভীতি দেখিয়ে কখনো নামমাত্র মূল্যে, কখনো গায়ের জোরে জমি দখলের অভিযোগ রয়েছে। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও তার প্রভাবে নির্যাতিত হয়েছেন, তবু মামলা করার সাহস পাননি। উপজেলা ভূমি কার্যালয়ে খোঁজ নিয়ে জানা যায়, হাসনাত আবদুল্লাহ নামে উপজেলার চর গাধাতলি মৌজায় চৌষট্টি শতাংশ, উত্তর বিজয়পুর মৌজার তিরিশ শতাংশ, একই মৌজায় আরও সত্তর শতাংশ এবং দক্ষিণ পালরদি মৌজায় প্রায় পঞ্চান্ন শতাংশ জমির খোঁজ মেলে। এই সব জমি দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি দখলে নিয়েছেন। হাসনাত আবদুল্লাহ নিজের অনুসারীদের নিয়ে গড়ে তোলেন শক্তিশালী ক্ষমতার বলয়। হাসনাত ঘনিষ্ঠ ব্যক্তিরা স্থানীয় রাজনীতিতে অভিজাত শ্রেণী হিসেবে পরিচিত। নিজের পরিবারের সদস্যদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতেন তিনি। তার ছেলে সৈয়দ সাদিক আবদুল্লাহকে ও প্রথমে দলের গুরুত্বপূর্ণ পদে, এরপর সিটি কর্পোরেশনের মেয়র পদে বসান। ছোট ছেলে শেরনিয়াবাদ আশিক আবদুল্লাহকে জেলা আওয়ামী লীগের সদস্য বানিয়ে দেন এবং স্ত্রী প্রয়াত শাহানারা আবদুল্লাহকে করেছিলেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি। বরিশাল এক আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হলেও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে অভিযোগ রয়েছে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের তিনি ভোটের মাঠে নামতে দেননি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে অভিযোগ, হাসনাতের প্রতিপক্ষ বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনকে মাঠে থাকতে দেননি তিনি। একই বছর দুই হাজার আঠারোতে বরিশাল সিটি নির্বাচনে ছেলে সাদিক আবদুল্লাহকে ও মেয়র নির্বাচিত করার ক্ষেত্রে নির্বাচনী মাঠে প্রভাব বিস্তার করার অভিযোগ রয়েছে। হাসনাতের বিরুদ্ধে প্রচারণা, পেশি শক্তি, ভোট গ্রহণের দিন হামলার অভিযোগ আছে এই পরিবারের বিরুদ্ধে। আওয়ামী সরকারের ষোলো বছরে গড় নদী ও আগৈলঝাড়া উপজেলায় প্রায় পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প বাস্তবায়িত হয়েছে। এসব উন্নয়ন প্রকল্পের দশ থেকে বারো শতাংশ কমিশন আদায় করতেন বলে অভিযোগ তার বিরুদ্ধে। নির্বাচন কমিশনে দেওয়া সম্পদ বিবরণীতে বলা হয়েছে, দশ বছরে হাসনাত আবদুল্লাহ ব্যক্তিগত সম্পদ বেড়েছে। তবে নির্বাচন পর্যবেক্ষকরা মনে করেন, হলফনামায় দেওয়া সম্পদ বিবরণীতে যে তথ্য আছে তার প্রকৃত সম্পদের সামান্য অংশ মাত্র। দশ বছরের ব্যবধানে হাসনাত আবদুল্লাহর বার্ষিক আয় ষোলো গুণ বেড়ে হয় চার কোটি একচল্লিশ লাখ চৌত্রিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। এছাড়াও আর্থিক বা অস্থাবর সম্পদ তেরো গুণ বেড়ে দাঁড়ায় তেত্রিশ কোটি সাতচল্লিশ লাখ দশ হাজার আটশো বিশ টাকা। স্থাবর সম্পদের মধ্যে কৃষি জমি কিছুটা কমে সতেরো একর এবং অকৃষির জমি কিছুটা বেড়ে দাঁড়ায় একচল্লিশ দশমিক চার নয় শতাংশ। আবুল হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতার আন্দোলন চলাকালীন সময়ে ভারতে চলে যান বলে জানা গেছে।